বৃষ্টি বৃষ্টি এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। দেখো বন্ধুরা, মন চাইছে না, এখন তো বর্ষার দিন, তাই সারাক্ষণই বাইরে কিন্তু রিমঝিমঝিম বৃষ্টি হয়েই চলেছে, মানে অবিরাম বৃষ্টি ঝরেই চলেছে, কোনো বন্ধর কোনো মানে কথাই নেই, এটাই বাস্তব কথা। তবে এই বৃষ্টির ওয়েদারে না মন চাইছে যে আমি চাউমিন খাবো, তাই কিন্তু দেখো চলে এসেছি চাউমিন বানাতে। তবে সকাল সকাল না চাউমিন, সত্যিই তাই, সকাল সকাল চাউমিন খেতে আমার খুবই মন চাইছিল। প্রতিদিন দেখো তোমাদের যে একটা জিনিস শেয়ার করি, প্রতিদিন এই গোলা রুটি এত ভালো খাই, যেমন তোমাদের দাদাভাই খায় তেমন ছেলে। আমার এই গোলা রুটি করতে করতে নখগুলো দেখো কি অবস্থা, পাতলা হয়ে গেছে। কারণ কি কড়াইতে এইভাবে গরম কড়াইতে কিন্তু গোলা রুটির গোলাটা দিয়ে টেনে নিয়ে আসতে হয়, সেই কারণে আমার নখগুলো একদম পাতলা হয়ে গেছে। আর আমি না একদম গরম সহ্য করতে পারছি না। আজকে কতদিন ধরে শুধু বেলা রুটি খাওয়া বন্ধই করে দিয়েছে, গোলা রুটি এত ভালো লাগে তাই কিন্তু এই যে আর আজকে আর কোনো গোলা রুটি করার কোনো সিন নেই। এই যে এনেছে 3টে ডিম। তবে কি আজকে চাউমিনটা না এই যে সবজি দেব, সমস্ত সবজি দিয়ে চাউমিন করব, তারই মধ্যে কিন্তু ডিম দেব। তবে চিংড়ি মাছ থাকলে খুব ভালো হতো, কিন্তু চিংড়ি মাছটা নেই, নাহলে চিংড়ি মাছটাও আমি দিতাম। আর এই যে দেখো জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে না একটু তেল দিয়ে দেবো, আর অবশ্যই কিন্তু দেব লবণ দেবো, তাহলে কিন্তু চাউমিনটা খুব সুন্দর সেদ্ধ হবে আর একটার সঙ্গে একটা গায়ে লাগবে না। তবে জল ভালো করে ফুটবে, তারপরেই আমি এই এক প্যাকেট চাউমিন পুরোটাই দেবো, দিয়ে আমি জলটা ফুটিয়ে নেব। আর ছেলে এনেছে কি দেখো, তবে জানি না এগুলো দিয়ে ছেলে কি করবে। তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছে, এই যে সসটা এনেছে গতকাল, তবে এখনও এটা এখনও ভাঙেনি, মানে খুলিনি, এটা খুলবো। আর ছেলে চাউমিনের কথা শুনে দেখো এই যে তেঁতুলের চাটনি এনেছে আর এই যে লঙ্কার চাটনি এনেছে। জানি না ওদের কি মানে মন মার্জি কি যে করবে এই তেঁতুলের চাটনি আর লঙ্কার চাটনি দিয়ে, এটা কি চাউমিনের মধ্যে দিতে হবে, আবার জিজ্ঞেস করব তারপরেই। আর আমি এই যে গাজর কুচিয়ে নিয়েছি, বড় একটা গাজর একদম ঝিরিঝিরি করে দেখো কুচিয়ে নিয়েছি। আর কিন্তু এই যে পেঁয়াজ কুচিয়েছি, আর অবশ্যই ক্যাপসিকাম দেব, আর এই যে কটা রসুন দেবো, একটু আদা কুচি দেবো, আর অবশ্যই লঙ্কা দেবো। আর মশলা সেরকম কিছুই দেব না, এই দিয়েই রান্না করব। যদি কোনো মশলা দিই তাহলে একটু চাউমিনের মশলা, যেটা ম্যাগি চাউমিনে দেওয়া যায় সেই মশলাটাই দেব। তবে দেখতে হবে আমার এই যে গামলার মধ্যে কৌটার মধ্যে আছে কি না দেখতে হবে, জানো তো। তবে যা আবার ছেলে অনেক মশলা না, এটা তো লঙ্কার গুঁড়ি, তাহলে মশলা তো নেই। আবার অনেক কিছু না ছেলে প্যাকেট করে রেখে দেয়। তবে আমার এই দেখো বন্ধুরা, এই যে কৌটার মুখটা না কী করে যেন ফেটে গেছে মা, সব একই রকমের একই সাইজের কৌটা, একটা মুখ ওই যে ফেটে গেছে, ওই কৌটাটা এখন আবার পাল্টাতে হবে। তবে কোনো একটা কৌটার মধ্যে নিশ্চয়ই কোনো মশলার গুঁড়ি আছে, মানে ছেলে অনেক রকম মশলা গুঁড়ো করে রেখে দেয়। আর আমি আজকে না শুকনো লঙ্কাগুলো রোদে দিয়েছিলাম, এই যে দেখো, তবে সকালবেলায় একটুখানি রোদ উঠেছিল, দিয়েছিলাম তেজপাতাগুলো শুকনো লঙ্কাগুলো ঝুড়িতে করে। তবে দেখি আবার পরে বৃষ্টি শুরু হয়েছে, আবার তুলে এনে রেখে দিয়েছি। আর এই যে মিক্সার মেশিন টেশিনগুলো সমস্ত ঢেকে রাখি, কারণ টিকটিকির যা উৎপাত। আর তেলটা এনেছে, তেলটা এখনও ঢালিনি, তবে জলও ফুটতে শুরু করে দিয়েছে, ওই যে জল ফুটতে শুরু করে দিয়েছে। তাহলে বন্ধুরা এই যে তিনটে ডিম, তিনটেই ডিম এনেছে, কারণ ডিম ফ্রিজে নেই। আর এই ডিম দিয়ে করব চাউমিন। এই হচ্ছে আমার সকালবেলাকার টিফিন, বুঝেছো বন্ধুরা? মন যেটা চায় সেটাই খেতে হয়। তবে কি আমার না আজকে একটু মাথায় যন্ত্রণা হচ্ছে, কেন জানি না, মাথায় একটু যন্ত্রণা যন্ত্রণা হচ্ছে। তারই মধ্যে দিয়ে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকো, ঈশ্বরের কাছে আমি এটাই প্রার্থনা করি।